কল্পনা করুন, হঠাৎ এক সকালে ঘুম ভেঙে শুনলেন আপনার দেশের প্রেসিডেন্টকে গ্রেফতার করেছে আরেকটি দেশ। আর শুধু গ্রেফতারই নয়, সেই দেশই এখন ঠিক করবে আপনার রাষ্ট্র কিভাবে চলবে। আপনার ভোট, আপনার সংবিধান, আপনার সার্বভৌমত্ব সবকিছু হঠাৎ অপ্রাসঙ্গিক। এই দৃশ্য কোনো সিনেমা নয়, এই দৃশ্য ভেনেজুয়েলার বর্তমান অবস্থা। নিরাপদে ক্ষমতা হস্তান্তর না হওয়া পর্যন্ত ভেনেজুয়েলা পরিচালনা করবে যুক্তরাষ্ট্র। শনিবার ফ্লোরিডার মা-আলাগো বাসভবনে এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই ঘোষণার মধ্য দিয়েই একটি প্রশ্ন বিশ্ব রাজনীতির কেন্দ্রে উঠে আসে, একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব আসলে কতটা শক্ত? ভেনেজুয়েলার সবচেয়ে বড় শক্তি ছিল তেল, পৃথিবীর অন্যতম বৃহৎ প্রমাণিত তেল মজুত। কিন্তু ইতিহাস বলে প্রাকৃতিক সম্পদ অনেক সময় আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়ায়। হুগো স্যাভেজের আগ পর্যন্ত ভেনেজুয়েলার তেল কার্যত যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণেই ছিল। মার্কিন কোম্পানি উত্তোলন করত, মার্কিন বাজার কিনত, লেনদেন হতো মার্কিন ডলারে। এই ত্রিভুজের বাইরে ভেনেজুয়েলার অর্থনীতি কল্পনাই করা যেত না। তেল রপ্তানি ছিল মুক্ত, যতক্ষণ পর্যন্ত ভেনেজুয়েলা প্রশ্ন করছিল না কে এই সম্পদের প্রকৃত মালিক। উনিশশো আটানব্বই সালে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচিত হন হুগো স্যাভেজ। তিনি ছিলেন একজন সাবেক সেনা কর্মকর্তা, কিন্তু ক্ষমতায় এসে তিনি নিজেকে উপস্থাপন করেন জনগণের প্রতিনিধি হিসেবে। স্যাভেজ শুধু একজন প্রেসিডেন্ট ছিলেন না, তিনি ছিলেন একটি রাজনৈতিক দর্শন। তিনি বিশ্বাস করতেন রাষ্ট্রের প্রাকৃতিক সম্পদ বিদেশি কোম্পানির মুনাফার জন্য নয়, জনগণের কল্যাণের জন্য ব্যবহার হওয়া উচিত। ক্ষমতায় এসেই তিনি ভেনেজুয়েলার তেল শিল্পের রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ জোরদার করেন। রাষ্ট্রীয় তেল কোম্পানি পিডিভিএস এর ওপর সরকারের কর্তৃত্ব বাড়ান। বিদেশি কোম্পানির সঙ্গে করা আগের অসম চুক্তিগুলো পুনর্বিবেচনা করা হয়। এরপর আসে সেই ঘোষণা, ভেনেজুয়েলার তেল রাষ্ট্রীয় সম্পদ, এই তেলের প্রকৃত মালিক ভেনেজুয়েলার জনগণ। এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক ছিল না, এটি ছিল একটি রাজনৈতিক বার্তা। এটি সরাসরি চ্যালেঞ্জ করেছিল সেই ব্যবস্থাকে যেখানে দশকের পর দশক ধরে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা কোম্পানিগুলো ভেনেজুয়েলার তেল থেকে লাভ তুলে নিয়েছে। দুই হাজার দুই সালের এপ্রিলে ঘটে সেই ঘটনা, হুগো স্যাভেজের বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান। সেনাবাহিনীর একটি অংশ, ব্যবসায়ী গোষ্ঠী এবং বিরোধী রাজনৈতিক শক্তি একসঙ্গে তার বিরুদ্ধে অবস্থান নেয়। স্যাভেজকে গ্রেফতার করা হয়, ক্ষমতাচ্যুত করে তাকে সরিয়ে দেওয়া হয় প্রেসিডেন্ট পদ থেকে। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র দ্রুতই অভ্যুত্থান পরবর্তী সরকারকে স্বীকৃতি দেয়। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ওয়াশিংটন থেকে আসে সমর্থনের বার্তা। কিন্তু অভ্যুত্থান টিকে থাকেনি। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে গণ আন্দোলন এবং সেনাবাহিনীর একাংশের সমর্থনে স্যাভেজ আবার ক্ষমতায় ফিরে আসেন। এই প্রত্যাবর্তন তাকে আরও দৃঢ় করে তোলে, আর একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ককে নিয়ে যায় স্থায়ী অবিশ্বাসের পথে।
স্যাভেজ বুঝে যান, তেল নিয়ে প্রশ্ন তোলা মানে লাইন অতিক্রম করা। তিনি ফিরে এসেছিলেন, কিন্তু সেই মুহূর্ত থেকেই যুক্তরাষ্ট্র ও ভেনিজুয়েলার সম্পর্ক আর কখনো আগের জায়গায় ফেরেনি। হুগো স্যাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন নিকোলাস মাদুরো। অনেকে ভেবেছিল তিনি হয়তো আপোষ করবেন, কিন্তু মাদুরো শুধু স্যাভেজের নীতি বহাল রাখেননি, তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি প্রতিপক্ষ হিসেবে চিহ্নিত করেন। তার বক্তব্য ছিল স্পষ্ট, ভেনেজুয়েলা আর ওয়াশিংটনের নির্দেশে চলবে না। এই ঘোষণার পর থেকেই শুরু হয় পরবর্তী ধাপ। যুক্তরাষ্ট্র একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে ভেনেজুয়েলার উপর। তেল রপ্তানিতে বাধা, আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম থেকে বিচ্ছিন্ন করা, রাষ্ট্রীয় সম্পদ জব্দ। এই নিষেধাজ্ঞাগুলো বলা হয় সরকারের বিরুদ্ধে, কিন্তু বাস্তবে শাস্তি পায় সাধারণ মানুষ। মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া হয়, ওষুধ, খাবার, জ্বালানি সবকিছুর সংকট দেখা দেয়। এটাই আধুনিক যুদ্ধ, যেখানে বোমা পড়ে না, কিন্তু দেশ ধীরে ধীরে অচল হয়ে যায়। সব চাপের মধ্যেও মাদুরো হাল ছাড়েননি। তিনি ডলার নির্ভরতা কমানোর চেষ্টা করেন, চুক্তি করেন চীন ও রাশিয়ার সঙ্গে, তেল রপ্তানির বিকল্প পথ খোঁজা হয়, ডিজিটাল ও বিকল্প পেমেন্ট ব্যবস্থার কথা বলা হয়। এই প্রতিরোধই ভেনিজুয়েলাকে আরও বেশি অস্বস্তিকর রাষ্ট্রে পরিণত করে পশ্চিমা শক্তিগুলোর চোখে। এই সময় সামনে আসেন মারিয়া করিনা মাচাদো। তিনি ভেনেজুয়েলার বিরোধী রাজনীতির সবচেয়ে শক্ত কণ্ঠ হয়ে ওঠেন। দেশের বাইরে তিনি মাদুরো বিরোধী রাজনীতির সবচেয়ে পরিচিত মুখ হয়ে ওঠেন। পশ্চিমা দেশগুলো থেকে পান প্রকাশ্য সমর্থন, মিডিয়াতে জায়গা পান নিয়মিত। তার ভূমিকা প্রশ্ন তোলে, তিনি কি কেবল বিরোধী নেতা, নাকি বৃহত্তর ভূরাজনৈতিক কৌশলের অংশ? হঠাৎ করেই আসে সেই খবর, নিকোলাস মাদুরো ও তার ঘনিষ্ঠদের গ্রেফতার করা হয়েছে। এই অভিযান কোনো যুদ্ধক্ষেত্রে হয়নি, কোনো জাতিসংঘের অনুমোদন ছিল না। এটা ছিল একটি অপারেশন, নির্ভুল, নীরব। এই গ্রেফতার শুধু একজন নেতার বিরুদ্ধে নয়, এটা ছিল একটি রাষ্ট্রকে দেওয়া বার্তা। আন্তর্জাতিক আইন বলে একটি রাষ্ট্রের প্রেসিডেন্টকে অন্য রাষ্ট্র গ্রেফতার করতে পারবে না। এই অভিযান সেই আইনের সরাসরি লঙ্ঘন। তবুও যুক্তরাষ্ট্র দাবি করে মাদুরো অপরাধী। প্রশ্ন হলো, বিচার কি আদালতে হবে নাকি শক্তির ভিত্তিতে? যুক্তরাষ্ট্রের অভিযোগগুলোর মধ্যে রয়েছে মাদক পাচার, সন্ত্রাসের সহায়তা, গণতন্ত্র ধ্বংস। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই অভিযোগ প্রমাণিত হওয়ার আগেই কি গ্রেপ্তার বৈধ, নাকি আইন শুধুমাত্র দুর্বলদের জন্য? আজ ভেনেজুয়েলা, আগামীকাল অন্য কেউ। গণতন্ত্রের নামে সার্বভৌমত্ব ভাঙার এই নজির বিশ্ব রাজনীতিতে এক বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করে। প্রশ্ন একটাই, যদি শক্তিশালী রাষ্ট্র এভাবেই সিদ্ধান্ত নেয়, তাহলে স্বাধীনতা আসলে কার? আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।